mayer ghat, এই ঘাটটি অবস্থিত বাগবাজারে। এই ঘাটেই মা সারদা দীর্ঘ এগারো বছর নিয়মিত স্নান করতেন। এই পথ দিয়েই না জানি মা সারদা কতবার হেঁটে হেঁটে পার হয়েছেন। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম এক ঐতিহাসিক ঘাটে, মায়ের ঘাটে। ভিডিওর থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝেই গেছেন যে আমি আজকে কোন জায়গাতে এসেছি। এই ঘাটের সঙ্গেই জড়িয়ে আছেন আমাদের সকলের মা। আমি সতেরো মা, আবার আমি অসতেরো মা, ভালোরও মা, আবার মন্দরও মা, পাতারও মা নয়, ইনি আমাদের সকলের মা সারদা মা। আসুন আজ আমরা শ্রী শ্রী মায়ের পদধূলিধন্য এই ঘাটটির কথা একটু জেনে নিই। রাজা রাজবল্লভের ঘাট, যাকে আমরা বাগবাজারের ঘাট বলে জানি, ঠিক তার পাশেই আছে মায়ের ঘাট। আর এই ঘাটের আগের নাম ছিল বিচালি ঘাট। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে রামকৃষ্ণদেবের মৃত্যুর পরে মা সারদা আর দক্ষিণেশ্বরে ফিরে যাননি, কিন্তু কলকাতায় বসবাস করার জন্য তার নির্দিষ্ট কোনো বাড়ি ছিল না। সেই সময় তিনি কামারপুকুরে কিছুদিন বসবাস করেছিলেন। এই সময় তাকে নিদারুণ অর্থাভাবে পড়তে হয়েছিল। এই খবর যখনই রামকৃষ্ণদেবের শিষ্যের কানে পৌঁছলো, তখনই তারা মাকে কলকাতায় নিয়ে আসেন। তখন স্বামী বিবেকানন্দ আমেরিকা থেকে তার গুরুভাইদের কাছে চিঠি পাঠান যেন তার মাকে ঠিকঠাক মতন দেখাশোনা করা হয়। কিন্তু তখন মায়ের থাকবার জন্য কোনো নির্দিষ্ট বাসস্থান ছিল না, সেই জন্য বিভিন্ন শিষ্যদের বাড়িতেই তিনি থাকতেন। অবশেষে বাগবাজারে গঙ্গার কাছেই স্বামী সারদানন্দ এবং অন্যান্য শিষ্যরা মিলে একটি নতুন দোতলা বাড়ি তৈরি করলেন এবং উনিশশো নয় সালে মাকে এই বাড়িতে পাকাপাকিভাবে আনা হলো। মায়ের ঘাট থেকে মায়ের এই বাড়ি আসতে সময় লাগে খুব জোর দুই থেকে তিন মিনিট মাত্র। এই বাড়িতেই দোতলার একটি ঘরে সারদা মা তার মৃত্যু পর্যন্ত বাস করতেন। বর্তমানে এই বাড়িটি মায়ের বাড়ি নামেই বিখ্যাত। বাগবাজারের এই বাড়িতে যতদিন সারদা মা জীবিত ছিলেন, মানে উনিশশো কুড়ি সাল পর্যন্ত, ততদিন তিনি নিয়মিত গঙ্গা স্নান করতেন। এটা হলো সেই ঘাটটি যেই ঘাটে সারদা মা উনিশশো নয় থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত নিয়মিত স্নান করতেন। পূর্বে এই ঘাটটি পাগলাবাবুর ঘাট বা বিচলি ঘাট নামে পরিচিত থাকলেও পরবর্তী সময় মায়ের ঘাট নামেই পরিচিতি লাভ করে। এই ঘাটটি দেখতে এবং স্নান করতে মায়ের এবং শ্রী শ্রী ঠাকুরের ভক্তরা ছাড়াও আরও অন্যান্য প্রচুর মানুষের সমাগম হয়। বিশেষ করে মায়ের জন্মতিথি এবং ঠাকুরের জন্মতিথিতে সারা দেশ থেকে এমনকি বিদেশ থেকেও বহু পর্যটকদের ভিড় হয় এই ঘাটে। ঘাটের পাশেই একটি ঘরে রয়েছে মায়ের মূর্তি। ভক্তরা এই ঘাটে স্নান করে এই ঘরে মায়ের মূর্তির সামনে ফল ফুল ধূপ সহকারে মায়ের পূজা করেন।
ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবেন, এবং যদি আপনি এই ঘাট সম্বন্ধে আরও কোনো তথ্য জেনে থাকেন তাহলে সেটাও কমেন্টে বলতে পারেন। ঘাটের ভেতরে একটি গাছের তলায় পেয়ে গেলাম একটি ঠাকুরের মূর্তি, তবে এটা কোন ঠাকুর সেটা আমার অজানা। যদি আপনি জেনে থাকেন যে এটি কোন ঠাকুর তাহলে আমাকে একটু কমেন্টস বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এইদিকে আবার মা কালীর পুজোর বিসর্জনের পর্ব চলছে, তার সঙ্গে আবার ধুনুচি নাচ। যাই হোক, তাহলে চলুন এবার বলে দিই যে এই ঘাটে আপনারা কিভাবে আসবেন। ট্রেনে করে সবার আগে আসতে হবে আপনাকে হাওড়া স্টেশনে, সেখান থেকে চলে আসতে হবে ফেরিঘাটে। ফেরিঘাটে এসে লঞ্চে চেপে হাওড়া ব্রিজের নিচ থেকে গঙ্গার এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে চলে আসতে হবে আপনাকে বাগবাজার জেটিতে। সেখানে এসে পায়ে হেঁটে কিছুটা পথ এগোলেই পেয়ে যাবেন Bagbazar station. Bagbazar station cross করে একটু এগিয়েই সোজা চলে গেলেই পেয়ে যাবেন মায়ের ঘাট। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য টাটা।